দ্বিতীয় লাইভ। এর আগের যেটা ছেড়েছিলাম ওটা প্রথম ছিল, এটা দ্বিতীয়। তা তোমরা আমার ভিডিওটা কিরম লাগছে না জানালে আমি কিছু কিরম ভিডিও চাইছেন আপনারা কিছু বুঝতে পারছি না। তা আশা করি তোমরা আমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। তা আমি ভিডিও আমার খুশি, খুবই ভালো লাগছে আমার ভিডিও ছাড়তে, আপনাদের হাসাতে খুবই ভালো লাগছে। এর থেকে আরও বেটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি আশীর্বাদ থাকে আরও এগিয়ে যাব। তো প্লিজ তার জন্য আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজ এইটুকুই, টাটা। আবার নেক্সট বারে দেখা হচ্ছে, টাটা।